নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আজকে আমি দেখে নেব এই মুহূর্তে আপনার জন্য কোনটা জেনে নেওয়া সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি অনেকেই দেখছি কিন্তু মন খারাপ বা খারাপ কোনো সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, অথবা আপনার সাথে রিসেন্টলি এমন কিছু হয়েছে যেটা আপনাকে অস্থির করে রেখেছে বা আপনার মনে হচ্ছে যে আপনি একমাত্র মানুষ যে রয়েছেন, মানে আপনার আশেপাশে কেউ নেই, আপনাকে কেউ ছেড়ে গিয়েছে বা কোনো জিনিস যেটা আপনার থেকে চলে গিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি কোনো মানুষ যে আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে, আপনাকে একা করে দেওয়া হয়েছে, এইরকম ফিলিং কিন্তু আপনার মধ্যে কাজ করছে যে বাকিরা সবাই আপনাকে একা ছেড়ে দিয়েছে, আপনি একাকিত্বে ভুগছেন, এরকম কিন্তু সমস্যা অনেকের ক্ষেত্রেই দেখছি। যদি সেটা না হয়ে থাকে তাহলে অনেকের ক্ষেত্রেই দেখছি কিন্তু ফিনান্সিয়ালি আপনি একা হয়ে পড়েছেন, মানে হয়তো আপনার উপরে সমস্ত ফিনান্সিয়াল বার্ডেন রয়েছে, আপনার উপরে সমস্ত ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি রয়েছে, সেই জন্য কিন্তু আপনি নিজেকে একা মনে করছেন। আপনার মাঝে মাঝে মনে হচ্ছে যে কারোর সাথে যদি শেয়ার করতে পারতেন, কেউ যদি আপনার রেসপন্সিবিলিটি হোক অ্যাটলিস্ট আপনার কথা শুনতো, সেই রকম যদি কারোর সাথে কিছু শেয়ার করে নেওয়া যেত তাহলে কিন্তু ভালো হতো। তার আরেকটা কারণ দেখছি যে আপনার সাথে আপনার আশেপাশে যারা প্রিয় মানুষ বা যাদের আপনি আপন বলে মনে করেন তাদের সাথে কিন্তু সমস্যা হচ্ছে, অর্থাৎ তাদের সাথে কিন্তু আপনার মতামতের মিল হচ্ছে না, মতামতের অমিল হচ্ছে। এই সমস্ত যে অমিলগুলো রয়েছে সেই অমিলগুলো কিন্তু খুব শিগগিরই কমাতে হবে। মানে এই যে সম্পর্কটা, যে সম্পর্কটার জন্য বা যে সমস্যাটার জন্য আপনার এই সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাটা কিন্তু কমে যাবে, সময় লাগবে কিন্তু কমে যাবে। এখন আমি যেমন দেখছি যে একটা অস্বস্তি কাজ করছে যে কোনোভাবেই আপনি কাউকে বোঝাতে পারছেন না আপনার মতামতটা কি, আপনি কেন এটা চাইছেন, আপনার কেন এটা মতামত, সেটা আপনি আপনার পার্সপেক্টিভটা, আপনার উদ্দেশ্যটা, আপনি যে ভালো চাইছেন সেটা আপনি কাউকে বোঝাতে পারছেন না এবং সেটা নিয়েই আপনার সমস্যা, সেটা নিয়েই আপনার কষ্ট, সেটা নিয়েই আপনার দুঃখ। কিন্তু আপনার এই যে ফিলিংটা যে সব কিছু আপনার উপরেই চাপিয়ে দেওয়া হচ্ছে, আপনার মনে হচ্ছে আপনি বোঝা বইতে বইতে বড্ড ক্লান্ত। আমি অনেকের ক্ষেত্রেই দেখছি অনেকে অসুস্থও বটে হয়ে পড়েছেন মানসিকভাবে, শারীরিকভাবে, সমস্ত দিক থেকে একটা বোঝা বইতে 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 আপনি বড্ড বেশি ক্লান্ত। আপনি আর কোনো দিকে তাকাতেই চাইছেন না বা কোনো কিছু ভাবতেই চাইছেন না। এতটাই আপনি ক্লান্ত, এতটাই আপনি শ্রান্ত, এতটাই আপনি নিজের প্রতি বীতশ্রদ্ধ। আমি দেখছি শুধু নিজের প্রতি না, আশেপাশের মানুষগুলোর প্রতি আপনি বীতশ্রদ্ধ বা টায়ার্ড যেটা আমরা বলি এনার্জিটা, সেটা কাজ করছে। আপনি আর সংসারের প্রতি আপনার মোহমায়া কিছুই নেই সেরকম আমি দেখছি অনেকের ক্ষেত্রেই, ঠিক আছে? তাদের জন্য বলছি নতুন করে কিন্তু সমস্ত কিছু ঠিক হবে, নতুন করে কিন্তু অপরচুনিটি আসবে, নতুন করে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। এবং আমি দেখছি ফিনান্সিয়ালি যারা স্ট্রাগল করছেন স্পেশালি টাকা পয়সা নিয়ে সমস্যা ছিল, তাদের কিন্তু সমস্যা মিটবে এবং নতুন করে শুরু হবে। এবং এই যে শুরুটা না, এটা কিন্তু আপনার জন্য খুব দরকার। আপনার এই যে এনার্জিটা আপনি, আমি দেখছি যেখানে আপনি অত্যন্ত পরিমাণে টায়ার্ড, অত্যন্ত পরিমাণে বীতশ্রদ্ধ হয়ে গিয়েছেন। সেই আপনার জন্য কিন্তু এই এনার্জিটা খুব ইম্পর্টেন্ট, খুব ভাইটাল। এই যে নতুন শুরুটা হবে, যেখানে আপনি যেটা চাইছেন সেটা পাবেন, সেটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট এবং সেটা কিছুদিনের মধ্যেই হবে। কয়েক কয়েকজনের দেখছি, কয়েকজনের জন্য হয়তো হয়তো কিছু সপ্তাহ হতে পারে, তবে ম্যাক্সিমাম লোকের জন্য কিছুদিন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। Astrology, numerology, tarot reading, healing, spell এই পাঁচটি সার্ভিস প্রোভাইড করা হয়। astrology, নিউমোলজি এর ডিটেলসের জন্য যোগাযোগ করতে পারেন। এটা general reading, one hundred percent মিলবে না, আপনার পার্সোনাল সিচুয়েশন অনুযায়ী ডিটেলস রিডিংয়ের জন্য যোগাযোগ করতে হবে। সবাই খুব ভালো থাকবে। নমস্কার।